এই স্বৈরাচার সরকারকে পতন করার পিছনে আমাদের ছাত্রদের অনেক ভূমিকা রয়েছে। আর পরবর্তীতে যে সরকারই আসে সেটা যাতে ছাত্র সমন্বয়করা যাতে এটাতে তারা যাতে ভূমিকা পালন করে।
ছাত্র সমন্বয়, কারণ ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে আমাদের দেশটা তারাই স্বাধীন করতে পেরেছে, কেউ পারেনি এতদিন। সেজন্য আমরা চাই পরবর্তী প্রজন্ম যেন এই ছাত্রদের দ্বারাই গঠিত হয়। আমরা তাদের উপর পুনরাস্থা স্থাপন করতে পারি ইনশাল্লাহ।
সমাজ দেশ স্বাধীন করতে পেরেছে, ইনশাল্লাহ দেশ সংস্কারের দায়িত্ব ছাত্র সমাজের, ছাত্র সমাজের দায়িত্ব ইনশাল্লাহ সম্পূর্ণ হবেই।
আমাদের 52-র ভাষা আন্দোলন হয়েছিল আমাদের মাতৃভাষার জন্যে, 69-এ হয়েছিল, 71-এ মুক্তিযুদ্ধ হয়েছে, 90-তে গণ অভ্যুত্থান হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে। আবার এখন আমাদের 2024 সালে আমাদের ছাত্রদের উপর যে তাদের ন্যায্য দাবি সরকার না মানার কারণে তারা রাস্তায় নেমেছে। এই যৌক্তিক দাবি যদি আগে নামতো তাহলে আজকে এই অবস্থান আমাদের দেখতে হইতো না। কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্যে করে, জাতির জন্যে যে আজকে যে অভিশপ্ত বুকের উপরে চাপা ছিল ছাত্রদের মাধ্যমে সেটাকে আজকে মুক্ত হইল। আজকে 2024 সালে আজকে বিজয় হইল। এই বিজয় আমি দিতে চাই যেই ছাত্র সমাজ, যেই ছাত্রগুলো রক্ত দিয়ে আজকে এই স্বাধীনতা এনেছে, ওই ছাত্র রক্তের সাথে আমরা একাত্মতা পোষণ করি, তাদের মাগফিরাত কামনা করি। এবং যেসব সমন্বয়ক ছাত্ররা আজকে এই বিজয় এনে দিল, এই সব বিজয় তাদের জন্য আমাদের সব 20 কোটি মানুষের পক্ষ থেকে তাদের কাছে আমরা দিয়ে দিলাম।
৭১ দেখি নাই, শুনেছি পড়েছি, ইতিহাস শুনেছি পড়েছি, অথচ আমরা ২৪ দেখেছি। এই ২৪ হচ্ছে আজকে ৩৫, ৩৫শে জুলাই, এটা হচ্ছে আমাদের বিজয়ের মাস। এটা হচ্ছে আমার ৩৫শে জুলাই, এটা হচ্ছে আমাদের বিজয়ের মাস।